আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তো কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। তো এখানেই দেখতে পাচ্ছ আজকের ভিডিওটা আমি আটা মাখা দিয়ে মানে শুরু করলাম আজকের ভিডিওটা। আটা মাখা বলতে আমি পুরি বানাবো, সে কারণে আর কি আটা মাখা ডো তৈরি করবো। তার জন্য আমি প্রথমে আমি নর্মাল আটা নিয়েছি, এখানে কিন্তু ময়দা নয়। তারপর এখানে নিয়ে নিলাম টক দই, আর এখানে দিয়ে দেবো লবণ, দিয়ে দিলাম লবণ আর একটু দিয়ে দিলাম ইস্ট। তো বন্ধুরা, এখানে ইস্ট, লবণ, টক দইটাকে সুন্দর করে আমি মেখে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে মেখে নেব। মেখে নিয়ে এখানে দু এক মিনিটের জন্য রাখবো আর কি, রেখে তারপরে সেগুলো আটা দিয়ে আমি ডোটা তৈরি করবো আর কি। নর্মালভাবে একটা পুরি তৈরি করবো, সে কারণে আর কি এরকম করতেছি। তো যাতে পুরিটা একটু ভালো হয় সেটার জন্য তো আমি এইভাবে করে এই যে দইটা প্রথমে আমি ম্যারিনেট করে নিলাম, তারপর একটু লবণ ছিটিয়ে দিলাম আটাটার মধ্যে, তো যাতে পুরিটা একটু নরম হয় সে কারণে এরকম করে করে নিলাম। পুরিটা তাহলে নরম হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম কালো জিরে। তো পুরির মধ্যে কালো জিরে না দিলে পুরিটা খেতে ভালো লাগে না। তারপর সব কিছু একসঙ্গে মিক্সড করে আস্তে আস্তে পানি দিব। আমি এখন আর কি পানি দিব না, আগে সবগুলো সুন্দর করে আগে মিক্সড করবো, তারপরে আস্তে আস্তে করে পানি দিব। আস্তে আস্তে করে পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করবো, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওতে এখনও পর্যন্ত লাইক করেনি তোমরা অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা লাইক করে দিয়েছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর এখানে আমি দিয়ে দিলাম হালকা কুসুম গরম পানি, একদম কিন্তু গরম পানি না, হালকা আর কি কুসুম গরম পানি। এভাবে করে আমি ডোটা আস্তে আস্তে করে মেখে নেবো, একবারে বেশি করে পানি দিব না, তাহলে কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। আমি আস্তে আস্তে করে এভাবে করে পানি দিয়ে দিয়ে আমি মানে ডোটা তৈরি করবো। এই যে দেখতে পাচ্ছ অল্প অল্প করে কিন্তু পানি দিচ্ছি, একদম একেবারে দিয়ে দিচ্ছি না। তো এই যে নরম একটা ডো তৈরি করে নিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা ডোটা কত সুন্দর নরম হয়েছে একদম। তো এভাবে ডোটা তৈরি করে আমি এক ঘন্টার মতো ঢেকে রেখে দিব, দেখতেই পাচ্ছ। তো এখনের জন্য ঢেকে রেখে দিলাম। আর এখানে আমি রান্না করব কাবলি ছোলা, তার জন্য আমি কড়াই এখানে বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেবো আর কি আলু, একটা আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর আলুগুলো আমি ফার্স্টে আর কি একটু তেলের মধ্যে হালকা করে একটু ভেজে নেব। তাহলে কী হবে, যেহেতু আমার ছোলাটা আগে থেকে সিদ্ধ করা আছে, আলুগুলো তো সেদ্ধ করতে দেইনি, তো সুন্দর যেহেতু ছোটো ছোটো আলু এখানে সিদ্ধ করতে লাগবে না, এখানে সিদ্ধ হয়ে যাবে। তো ফার্স্টে আমি কি আলুগুলো একটু অল্প করে একটু ভেজে নিলাম, তাহলে কী হবে ভালোভাবে খেতে ভালো লাগবে। যদিও বা আলুগুলো ছোটো ছোটো করে কাটায় কেউ বুঝতেই পারবে না আলু আছে কি নেই। তো তারপরে এখানে আমি সরিষা মানে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে দিলে কী হবে, ছোলাটার কাবলি ছোলাটার টেস্টটা একটু অন্যরকম হবে, সে কারণে আমি সরিষার তেল দিয়ে দিলাম। তারপর তেলটা একটু হালকা করে গরম হতে হওয়ার সঙ্গে সঙ্গে এখানে আমি দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ, তারপরে একটু দিয়ে দিলাম পাঁচফোড়ন। তো এগুলো সব কিছু মানে একটু গরম হওয়ার পরে এখানে দিয়ে দিলাম আদা রসুন আর পেঁয়াজ পেস্ট করা ছিল সেটাই। তো এখানে দিয়ে এখানে আমি পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু আমি দিয়ে দেবো। আর লবণটা আমি সেদ্ধের সময় যেহেতু দিয়ে দিয়েছি সে কারণে সামান্য একটু দিয়ে দিলাম, বেশি দিলাম না। তারপরে যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আমি সব কিছু দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছি বন্ধুরা। আর একটু দেবো মরিচের গুঁড়ো। তো আমি কিন্তু মানে সিদ্ধ করার সময় বা এখানে মরিচ কাঁচামরিচ ব্যবহার করিনি, যেহেতু শুকনো মরিচ একটু দেবো অল্প করে। আর এটা তো নাস্তা খাওয়ার, সে সে কারণে বেশি একটা ঝাল কেউ খেতে পারে না, সে কারণে কাঁচামরিচ আর দেওয়া হয়নি, এই শুকনো মরিচটুকু আমি দিয়ে দিয়েছি। কাঁচামরিচ দিলে আবার ঝালটা বেশি হয়ে যাবে, সে কারণে আর কাঁচামরিচ দেওয়া হয়নি, শুধু শুকনো মরিচটা দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো নিচে পুড়ে না যায়। তো এভাবে করে সুন্দর করে আমি মশলাগুলো কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়ে নেবো, দেখতেই পাচ্ছ। অনেকক্ষণ বলতে বেশ বেশ অনেকক্ষণ কিন্তু আমি সুন্দর করে এগুলো কষিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা, গোটা গরম মশলা, ছোটো এলাচ, ডালচিনি, এগুলো আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো এই যে ভেজে রাখা যে আলুগুলো আছে সেগুলো আমি এখানে দিয়ে দেবো, যাতে আলুগুলো একটু সুন্দর করে একটু মশলার সঙ্গে সুন্দর করে আমি কষাতে পারি বেশ কিছুক্ষণ ধরে, তাহলে কি হবে আলুগুলো টেস্টি হবে খেতে। তোমরা কে কে কাবলি ছোলা এভাবে রান্না করো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো এদিকে আমার সবগুলো মশলা সুন্দর করে আমি কিন্তু বেশ বেশ খানিকক্ষণ এভাবে করে কষিয়ে নিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা কষানোটা দেখেই বুঝতে পারছো। এরপর আমি সেদ্ধ করা যে কাবলি ছোলা ছোলাগুলো ছিল সেগুলো আর কি এখানে দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে করে আমি বেশ কিছুক্ষণ বেশ কিছুক্ষণ কিন্তু এগুলো আমি কষিয়ে নেব। আর একটু ঢেকে দেবো যাতে সবগুলো মশলা কাবলি ছোলার মধ্যে ভিতরে আর কি ঢুকে যায় আর কাবলি ছোলার টেস্টটা ভালো হয়। এই যে দেখতে পাচ্ছি আমার ডোটা কিন্তু আরও নরম হয়ে গিয়েছে। আর একটু হাত দিয়ে আমি মথে মানে আর একটু ডোটা হাত দিয়ে আর একটু আর কি সেনে নিচ্ছি, যাতে সুন্দর সুন্দর হয় আর কি পুরিগুলো বানাতে। একদম পারফেক্ট হয়েছে আমার ডোটা। আর এরপর আমি আস্তে আস্তে করে পুরিগুলো বানিয়ে নেব। তো এই যে দেখতেই পাচ্ছ পুরিগুলো আমি আস্তে আস্তে করে বানিয়ে নেবো, একটু করে ডো তৈরি ছোটো ছোটো করে গোল গোল করে নিয়ে, আর যেহেতু একটু ছোটো ছোটো বানাবো সেখানে অল্প অল্প করে আটা নিয়ে আমি পুরি পুরিগুলো আর কি বানাবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো খুবই অল্প করে করে নিচ্ছি আর একটু আটা ছিটিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু ময়দা নয়, একদম নর্মাল আটা, যেগুলো আটাতে আমরা সবসময় রুটি খেয়ে থাকি সেগুলো আটা। তো ময়দার আর কেউ বানালে কেউ খেতে চায়, কেউ খেতে চায় না, এই জন্যই বিরক্তি লাগে, দুরকম বানাতে লাগে। তো সে কারণে ময়দাটা না বানিয়ে আমি শুধু নর্মাল আটাটারই বানিয়েছি যাতে সবাই খেতে পারে। তো এই যে আমার পুরিগুলো এদিকে বানা বানিয়ে নিচ্ছি, আর এদিকে যে ছোলাটা বসিয়ে দিলাম, তো ছোলা ছোলাটার এদিকে যে পানিটা ছিল সেটা কিন্তু শুকিয়ে গিয়েছে, সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে কাবলি ছোলাটা কষানো। আর এদিকে আমার কাবলি ছোলাটাও কিন্তু এখন তারপরে হয়ে গিয়েছে। ঝোলের পানি দিয়ে এখন একটু গরম মশলার গুঁড়ো দিয়ে কাবলি ছোলাটা আমি নামিয়ে নেব। আর এই যে দেখতে পাচ্ছ ছোলার কালারটা কত সুন্দর হয়েছে। এখানে কিন্তু একটা টমেটোর আমি ব্যবহার করি, টমেটোর বাড়িতে ছিল না, তো আনতে লাগবে, তো যাই হোক আনার সময় ছিল না, সেখানে আমি তাড়াতাড়ি করে বানিয়ে নিলাম। আর কাবলি ছোলাটার মধ্যে একটু টমেটো দিলে ভালো হয় কালারটা, কিন্তু এই যে না টমেটো না দিয়েও কিন্তু সুন্দর একটা কালার এসেছে। আর এদিকে আমি সবগুলো পুরি বানিয়ে নিচ্ছি আর এক এক করে সবগুলো ভেজে নেওয়া হচ্ছে। তো প্রথমে আমি বানিয়ে নিলাম, তারপর আস্তে আস্তে করে ভেজে নেবো, তাহলে কী হবে ভাজাটা আমার তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ সুন্দর কত সুন্দর গোল গোল আমি পুরিগুলো বানিয়ে নিয়েছি। আর এগুলো যেহেতু এই যে বললাম আটা, সে কারণে সবগুলো না সুন্দর করে ফুলে না, কোনোটা একটু ফুলে যায়, কোনোটা একটু কম ফুলে। তো যাই হোক না ফুলেও চলবে, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছে। আর এদিকে আমি অন্য রান্নাগুলো আছে সেগুলো আস্তে আস্তে করে করে নেব, যেহেতু সকালে মোটামুটি দশটা পার হয়ে গিয়েছে, তো সে কারণে আমি ওদিকে অন্য রান্নাবান্নাগুলোও করে নেব। আমাদের ভিতরে সবাই কিন্তু দশটা বা দশটা সাড়ে দশটার দিকে সবাই নাস্তাটা করে থাকে, যেহেতু দুপুরে ভাত খেতে খেতে অনেকটা লেট হয়ে যায়, তো সে কারণে আর সকালে ঘুম থেকে উঠে চা মানে ওগুলো খাওয়া হয়ে যায়, তারপরে নাস্তাটা করে থাকে। তো সে কারণে একটু আমি দেরি করে একটু বানিয়ে থাকি। রুটি বানালে একটু আগেই বানিয়ে, যেহেতু এটা পুরি গরম গরম খেতে সবাই পছন্দ করে, সে কারণে খাওয়ার আগ মুহূর্তে আমি এভাবে করে বানিয়ে থাকি। এদিকে আমি বানাচ্ছি, ওদিকে কিন্তু আমার খাওয়া দাওয়া চলছে। তো দেখতেই পাচ্ছ এদিকে আমি পুরিগুলো কত সুন্দর ফুলকো ফুলকো করে বানাচ্ছি। ওই যে বললাম কোনোটা ফুলছে কোনোটা ফুলছে না, তো যাই হোক তবুও ভালো লাগতেছে পুরিগুলো, মানে দেখতেও যেরকম সুন্দর হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। এদিকে কিন্তু এটা ডাঁটা, ডাঁটাটা আমি সর্ষে বাটা দিয়ে রান্না করলাম। দেখো তো বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে সর্ষে বাটা দিয়ে ডাঁটা রান্না করলে। আর এদিকে ছোটো মাছ নিয়ে এসেছে, ছোটো মাছটা আমি বেগুন দিয়ে একটু মাখা মাখা করে রান্না করবো, সব কিছু একসঙ্গে মেখে দিয়ে। আর এদিকে আমার ঢেঁকি শাক আলু দিয়ে ভাজি করছি। তো অনেক কিছুই রান্না বান্না আজকে ছিল। আর এদিকে তো সবার নাস্তা খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর রান্না বান্না তো মোটামুটি প্রায় শেষের দিকে, আর এগুলো রান্না হয়ে গেলে কিন্তু আমার রান্না বান্নাও শেষ। তো বন্ধুরা এই ছিল কিন্তু আমার আজকে দুপুরে, মানে যেদিন ভিডিওটা শ্যুট করেছিলাম সেদিনকে রান্না বান্না। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে একটু হালকা একটু রেস্ট নিয়ে তারপরে আমরা চলে গিয়েছিলাম একটু দিনহাটাতে, যে মানে আমার বাড়ির কাছে বাজারে আর কি, কাছে বলতে কি তবুও আট দশ কিলোমিটার দূরে আর কি যেতে হয়। তো বাইকে করে যাচ্ছি দুজনে মিলে। তো যেহেতু সামনে ঈদ আসতেছে, বাড়ির মধ্যে খরচের একটু ইয়ে আছে, শেষ হয়ে গিয়েছে বা আছে, একদম শেষ হয়নি আছে। তো আমরা একটু বাড়ির খরচ নেওয়ার জন্য যাচ্ছি দুজনে মিলে। তো বাড়ির যে বাড়ির খাওয়া দাওয়ার খরচে যেগুলো লাগে সেগুলো, তো যে যাই হোক আর কি ঈদের সামনে ঈদ সামনে আসতেছে, খরচ তো লাগে বাড়িতে। তারপর একটু কাপড়ের দোকানে ঢুকলাম, এখানে একটু হালকা কেনাকাটা করা আছে, সেটা আর কি কেনা হচ্ছে। তো বেশিক্ষণ ছিলাম না এখানে, অল্প কিছুক্ষণের জন্যই ছিলাম। তো এখানে মোবাইল অন করে ক্যামেরা করলে সবাই না দেখতেছিল, তো সে কারণে ভালো লাগে না এখানে সব মানে ক্যামেরা করতে।
তো অল্প একটু সময় আমি ভিডিও করলাম। তারপরে এসেছিলাম জুয়েলারি দোকানে, এখানে একটু হালকা দরকার ছিল আমার, মানে অল্প আর কি দরকার ছিল, এখানে একটু দরকারটা আমি সেরে নিলাম জুয়েলারি দোকানের মধ্যে। তো এটাও আর সম্পূর্ণটা ভিডিও করিনি, অল্প কিছুক্ষণের জন্য এখানে আমি ভিডিও করেছিলাম। তারপর চলে আসলাম এই যে মুদির দোকানে। এখান থেকে যেহেতু আমি স্মার্ট বাজারে সবসময় খরচ করে থাকি, তো আজকে স্মার্ট বাজারে যাওয়া হলো না, বললাম না আজকে আমি নর্মাল মুদির দোকানেই খরচ করব। তো সে কারণে আমার নর্মাল মুদির দোকানে বড় মুদির দোকান ছিল, যেখানে পাই মানে সব কিছু অনেক থাকে যে দোকানটা, সেই দোকানে আমরা চলে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছ সব কিছু খরচ কিন্তু আমরা নিয়ে এসেছি, চা বিরিয়ানির চাল, পোলাওয়ের চাল, ডাল তিন চার রকমের সব কিছু নেওয়া হয়ে গিয়েছে। তারপরে আমরা চলে যাব বাড়ি। তো বাড়ি যাওয়ার সময় ও বললো চলো একটু লস্যি খেয়ে নিই, তো সে কারণে যে দোকানে ঢুকলাম। তো এখানে দাঁড়িয়ে আছি লস্যি খাওয়ার জন্য। তো যেহেতু একদম বিকেলের দিকে, সন্ধ্যাও লাগেনি তখন পর্যন্ত, তো বাড়ি থেকে যেহেতু খাওয়া দাওয়া করে এসেছি আর সেজন্য মানে খিদেটাও লাগেনি, এমনি জাস্ট একটু হালকা কিছু খাওয়ার জন্য ঢুকলাম, যেহেতু রৌদ্র পড়েছিল, একটু গরম গরম ছিল। আর এই যে আমার হাতে দিয়ে দিল লস্যিটা, যে দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর লস্যিটা। তো এই লস্যিটা খেয়ে আমরা বাড়ি চলে যাচ্ছি। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমরা বাড়ি চলে যাচ্ছি। তো আজকের দিনটা আর কি মানে এভাবেই কাটালাম। তো বন্ধুরা আজকের আমার ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই সেটা কমেন্টে জানিও। আর যদি কোনো বন্ধু আমার নতুন এই ভিডিওটা দেখতে থাকো দেখে থাকো তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে পাশে থেকো, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা আমার নোটিফিকেশনটা পেয়ে যাও। আর এখন যদি দেখতে না পারো তো পরবর্তী সময় তোমরা যদি দেখতে পারো, সে কারণে নোটিফিকেশনটা একটু অন করে রেখে দিও, তাহলে কী হবে নোটিফিকেশনটা থেকে যাবে তোমাদের সময় অনুযায়ী তোমরা দেখতে পারবে। আর এদিকে দেখতে পাচ্ছ এই যে খরচগুলো নিয়ে আমার বাড়িতে চাচি থাকে, তাকে বললাম চাচি খরচগুলো একটু গুছিয়ে রাখো, তো সে কারণে মানে চাচি আর কি গুছিয়ে রাখতেছে আর খরচগুলো সব। এখানে সাবান আর কি কয়েক ধরনের আছে, তো সেগুলো আলাদা করতেছে, খাওয়ার জিনিস সব আলাদা করতেছে। এই যে দেখতে পাচ্ছ সব কিছু আমি নিয়ে এসে এখানে রেখে দিলাম। আর বললাম তোমরা সব, আর এখানে ওটস তো আমরা খেয়ে থাকি, সেখানে ওটসের প্যাকেট। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।